আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা অনেকে গাউন চেয়েছেন যে ভাই একটু কোয়ালিটিফুল গাউন দেখান, সেই জন্য আজকে গাউন নিয়ে আসলাম। আর এটার মধ্যে কালার থাকবে দুইটা কালার, এই একটা মেরুন কালার আছে, খয়েরি একবারে মেরুন, আর একটা আছে পার্পেল কালার। আর একটা কথা বলি, এটা কিন্তু একেবারে লেটেস্ট একটি কালেকশন। কারণ হলো এটা কিন্তু এমনিতেই দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস। আপনারা চাইলে এটা একটা শর্ট কোটি দিয়েও পড়তে পারবেন। আমার এখানে কোটিটাও দেওয়া আছে, আমি সুন্দর করে আগে বুঝিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ কট সুতোর কাজ করা, স্টোনের কাজ করা, এগুলো হাতার কাজ করা। এটা পাবেন আপনারা 7 বছর থেকে 15-16 বছর বাচ্চার পাবে না ভাইয়া? 38 সাইজটা কি 15-14 বছর হবে না?
হ্যাঁ, হবে।
14 বছর হবে, সরি, 14 বছর পর্যন্ত আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এটা নিচের প্যাটার্নটা দেখেন, এটা কিন্তু কাটর করা আছে নিচের প্যাটার্নটা। এটা ব্যাক সাইডেও কিন্তু ভাই কাজ আছে, মানে ছিটা কাজও নেই।
না, ব্যাক সাইড কাজ হবে না, না, ব্যাক সাইডটা প্লেন আছে।
আচ্ছা, ব্যাক সাইডটি প্লেন পাচ্ছেন আপনারা, দেখে নেবেন, আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। কারণ হলো বডিটা গর্জেস অনেক, সে অনুযায়ী আর কি সেভাবে করেছে তারা। আচ্ছা, এটার যদি কোটিটা আমি একটু আলাদাভাবে এখানে ফেলে দেখাই, একটু ধরেন ভাই কোটিটা, এই যে চাইলে কিন্তু এই শর্ট কোটিটা দিয়েও আপনি পড়তে পারবেন। এটা কিন্তু উপরে একটা কোটি, ঠিক আছে? গলার কাজটা তো দেখাই যাবে সুন্দরভাবে, আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই। এই যে ব্যাক সাইডে কোটি, হাফ বডি কাজ করা আছে, খুব সুন্দর হবে। এটার কালার থাকবে দুইটা কালার, সাইজ পাচ্ছেন 7 থেকে আপনারা পাচ্ছেন 14 বছর। আর ওনাটা সিম্পল থাকবে, কারণ হলো এগুলো সম্পূর্ণ কিন্তু আমাদের এটা কি ভাই পাকিস্তানি ডিজাইনের মধ্যে না ভাইয়া? ডিজাইনের মধ্যে কট সুতোর কাজ করা আর কি, ঠিক আছে? আর সাথে একটি লেগিংস পাচ্ছেন, খুব সুন্দর। দেখেন এগুলো কিন্তু কেউ মিস করবেন না, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু শর্ট কোটি গাউন, এটা একটা কালার খুলে দেখিয়ে দিব ভাইয়া, এটা পার্ট টু পার্ট দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আপনার পার্পেল কালার যেটা রয়েছে, খুব সুন্দর কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও। এটা কালার দুইটাই হবে, আর সাইজ পাবেন আপনারা 7 থেকে 14 বছর, মানে তার মানে 28 টু 38, ঠিক আছে? মানে 28 সাইজ থেকে নিয়ে আমি 38 পর্যন্ত সাইজ দিতে পারবো আপনি। এটা হলো পার্পেলটার কোটি, খুব সুন্দর, অন্য সফট কাপড়ের মধ্যে, চিনুন একবারে সফটের মধ্যে, জর্জের মধ্যে, খুব সুন্দর। এই যে স্টোনের কাজ। আর এটা প্রাইসটা আমি যদি বলে দিই আপনাদের, এটা প্রাইসটা খুবই রিজনেবল আছে, মাত্র পাবেন 2500 টাকায়। মাত্র 2500 টাকায় পাচ্ছেন 28 থেকে 38, তার মানে 7 থেকে 14 বছর বাচ্চার।
7 থেকে
আমি আবারও বলছি, আপনারা কিন্তু বলবেন ভাই ব্যাকসাইডে কাজ আছে, আমি এখনই দেখাই দিচ্ছি। এটা ব্যাকসাইডে কিন্তু কাজ নেই, প্লেন আছে, কিন্তু সব জর্জের মধ্যে, কিন্তু পিছনে জিপার আছে।
এটা আমার পিছনে জিপার করা আছে।
আর এটা যে কোটিটা, হাফ কোটিটা পরবেন, কোটির ব্যাকসাইডে কিন্তু কাজ থাকবে। আপনি চাইলে কিন্তু কোটিটা অন্য কিছুর সাথেও আপনি অ্যাড করে পড়তে পারবেন। আর এটা কিন্তু গর্জেস এমনিতেই পাচ্ছেন 7 থেকে 14 বছর বাচ্চা, প্রাইস থাকবে 2500 টাকা ফিক্স। 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করার সিস্টেম আমাদের এই পেজে। আমি বারবার আপনাদের বলে দিই, তারপরে কিন্তু আপনারা জিজ্ঞাসা ভাই 200 টাকা কেন দেবো? 200 টাকা দিলে তো আপনার ওইখান থেকেই ড্রেসের থেকেই কেটে দেওয়া হবে, তাই না? সো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। তো আজকে এই পর্যন্ত, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের যদি এখানে এসে নিতে মন চায়, এটা রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে, মানে গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় কেয়া ফ্যাশন না ভাইয়া? আপনারা কিন্তু আইসা নিতে পারেন, আইসা স্ক্রিনশট দেখাবেন, আমরা দিয়ে দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।